আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ফেসবুক লক অ্যাকাউন্ট মানে ওল্ড নাম দিয়ে ব্যাক করবেন এবং যাদের আইডি থেকে ফেসবুক আইডিতে মানে জিমেল নাম্বার মানে যারা রিমুভ করতে পারতেছেন না তারা কিভাবে রিমুভ করবেন সেটিও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন এক সাবস্ক্রাইবার বাইটি আমাকে একটি কাজ দিয়েছেন, অর্থাৎ জাস্ট এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাস্ট একটা ইমেল রেখে বাকি সব উনি রিমুভ করতে বলছে, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে। তো এখন আমি সিকিউর লিঙ্ক দিয়ে আইডিটা লক করব। তো সিকিউর লিঙ্ক এটা আপনারা সবাই পারেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি মানে ফুল ডিটেলস সহ দেখাবো যে কীভাবে আপনারা অ্যাকাউন্টটা লক করবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি সিকিউর লিঙ্কটা পেস্ট করে this was someone else এর অপশনের উপর ক্লিক করব। তারপরে পুনরায় আবার লিঙ্কটা পেস্ট করব। পেস্ট করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন this was someone else অপশনের উপর পুনরায় ক্লিক করার পরে আইডিটা কিন্তু আপনাদের এখানে একটু লোডিং হতে সময় নেবে। তো আপনাদের দেখা যায় কিছুক্ষণ লোডিং নেবে এখানে। তো লোডিং নেওয়ার পর এখানে আপনারা M dot Facebook dot com দিয়ে আবার পুনরায় ওপেন করবেন। তো আপনাদের যদি লগ আউট হয়ে যায় তো আপনারা জাস্ট আইডিতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনাদের আবার কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আবার লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের কাজ কিভাবে আমরা লক আনলক করি সেটি আপনারা দেখতে মানে এখন দেখবেন। তো এখানে আমি গেট স্টার্ট অপশনের উপর এখন ক্লিক করব। আর আপনাদের যাদের মানে উদাহরণ আর কি দেখা গেল যে আইডিতে যদি এখন স্টাইলিশ নাম থাকতো তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে এই নামের আগের নামটা কি ছিল আর কি। তো দেখা যায় কি অনেকে দেখা যায় রানিং যে নামটা থাকে অর্থাৎ এখন যে নামটা রয়েছে তো দেখা যায় এই নামটা স্টাইলিশ নাম রয়েছে। তো অনেকে কিন্তু এই নামের আগের নামটা কিন্তু অনেক সময় রেগুলার থাকে। তো আপনারা আগের নাম এবং আগের ডেট অফ বার্থডে দিয়েও কিন্তু লক আনলক করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি ডেস্কটপ সাইট করে নিলাম। তারপর এখানে আমি গেট স্টার্ট অপশনের উপর ক্লিক করব। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে গেট কোডে ইমেল অর্থাৎ ইমেল অপশনে রয়েছে। তো এখন আমি এটা গ্লিচ করে কনফার্ম আইডেন্টি অপশন আসবো আনবো আর কি। অর্থাৎ আপনাদের যাদের আইডি গেট কোড বা ইমেল অথবা গেট কোড বা ফোন নাম্বার অপশনে রয়েছে তো তারা কীভাবে মানে গ্লিচ করে কনফার্মের আইডেন্টি অপশনে এনে লক আনলক করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে আপনারা মানে শিখতে পারবেন। তো আমার জাস্ট একটা ভিডিওতে কিন্তু আপনার নর্মালি দুই থেকে তিনটা বিষয় আপনারা শিখতে পারবেন, আর দুই থেকে তিনটা ট্রিক্স। তো দেখতে পাচ্ছেন এখন আমি আইডিটা গ্লিচ করে নিতেছি। তো এখানে আপনারা ছয় থেকে সাতবার বা আট থেকে আটবারের বেশি দেওয়া লাগে না, দেওয়ার সাথে এখন দেখতে পাচ্ছেন এখন আমি নেক্সট অপশনে ক্লিক করতেছি। তো এরকম আপনারা আট থেকে নয়বার ট্রাই করবেন যতবার পর্যন্ত এরকম না আসে। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মানে ডিরেক্ট একদম কনফার্মের আইডেন্টি অপশন চলে আসছে। তো এটা সবারই আসবে আশা করি, নাইনটি নাইন পার্সেন্ট আইডিতে আসে। তো কিছু আইডির ক্ষেত্রে ঝামেলা করে, তো সেগুলোরও আর ট্রিক্স আপনারা মানে ট্রিক্স আমি নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তখন আমি গেট স্টার্ট অপশনে চলে আসলাম। তারপর এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করব।
আর এক এইখানে আপনারা একটা ফ্রেশ ইমেল দিবেন, যেটার সাথে আপনার কোনো প্রকার কোনো ফেসবুক কানেক্টেড নেই, তো এই টাইপের ইমেল দিবেন। অথবা দেখা যায় কি আপনার আইডিতে যে ইমেলটা রয়েছে তো সেই ইমেলটাও দিতে পারেন, সমস্যা নেই। তো এখন কনফার্ম অপশনের উপর ক্লিক করবো, অর্থাৎ লক আইডির যে ইমেলটা রয়েছে ওটার মানে সেটা বুঝাইছি আমি। তারপর এখানে আমি কনফার্মেশন কোডটা কপি করে এখানে আমি পেস্ট করে দিব, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করার পরে এখন আপনারা এখানে upload photo from your computer এটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে ডকুমেন্ট, দেখা গেলো যে আপনি পাসপোর্ট সাবমিট করে আনলক করতে চাইতেছেন, আপনার পাসপোর্টের সাথে আপনার লক আইডির নাম, ডেট অফ বার্থে মিল আছে, তো সেক্ষেত্রে আপনারা আপনার যেটার সাথে মানে আপনার যে অথেন্টিক মানে যে একটা অফিসিয়াল ডকুমেন্ট মানে যেটা রয়েছে, তো সেটার সাথে আপনার যেই আইডি যদি নাম ডেট অফ বার্থে মিল থাকে তাহলে আপনারা কেবল সাবমিট করবেন। তো আমি I don't have any of this থেকে ডকুমেন্ট অ্যাটাচ করে সাবমিট করতেছি, দেখতে পাচ্ছেন। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন, আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। আর আপনাদের যে পেমেন্ট, আপনারা সবাই জানেন যে ফেসবুক রিকভার কখনোই আপনাকে কেউ ফ্রিতে করে দিবে না। তো একমাত্র মানে যে যারা প্রতারক তারাই একমাত্র আপনাকে ফ্রিতে করে দি মানে করে দেওয়ার নাম করে পরে দেখা গেল যে আপনার আইডিটা মেরে দিবে। তো যদি একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে আমার সাথে ডিল করতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন যে রিভিউ চলে আসছে। তো এখন আমি গেট ব্যাক ইন্টুর অ্যাকাউন্ট নামে যে একটা অপশন রয়েছে, তো সেই মানে সরি সেই লিঙ্কটা আমি কপি করে সার্চ ওয়ালে লিঙ্কটা পেস্ট করে দিব। আর আপনারা যাদের লক অ্যাকাউন্ট রয়েছে তো তারা যদি আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন, মানে ঠিক করিয়ে নিতে চান একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে, তো আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমি নেক্সট অপশনে ক্লিক করতেছি। তারপর এখান থেকে আজ আমার যে সাবস্ক্রাইবার ভাইটি যে ইমেলটা রিমুভ করে দিতে বলছিল, তো সেই ইমেল আমি রিমুভ করে দিব। তো আপনারা যদি যাদের আর কি ফেসবুক আইডি থেকে নাম্বার বা অথবা ইমেল রিমুভ করা লাগবে, অথবা আপনাদের দেখা যায় কি ফেসবুক ফেসবুক লক হয়ে যায় অনেকের আইডি, তো তারা ফেস মানে টোটালি আপনারা ফেসবুক লক অ্যাকাউন্ট, তারপর যাদের ইমেল নাম্বার রিমুভ করতে হবে তো তারাও মানে আমার দ্বারা মানে ডিল করতে পারেন। তো আমার ভিডিও স্ক্রিনে দেখানো মানে আমাকে কাজ দিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ নামে যে একটা অপশন রয়েছে, তো কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো এখান থেকে আপনারা চাইলে আপনারা যেই পেজটি লাইক করেছেন তো সেটা লাইক, আনলাইক অথবা যেই ফলো করছেন তো আনফলো করতে পারবেন, বিভিন্ন আর কি যেই পোস্ট করছেন বা কমেন্ট করছেন সেগুলো ডিলিট করতে পারবেন। তো এগুলো আমার কোনো কিছু দরকার নেই। তো এখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে গো টু নিউজ ফিড অপশনে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন আইডিটা আনলক হয়ে গেছে। তো।